আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের ছয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। হ্যালো রাজ, আমি সাথীর বাবা বলছি। সাথী বাসায় এসে ঘুমের পিল নিয়েছে অনেকগুলো, এখন হসপিটালে আছে। প্লিজ বাবা তুমি একটু আসো হসপিটালে। কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আঙ্কেল আপনি কোন হসপিটালে আছেন, ঠিকানা দেন, আমি আসছি। বলে ফোনটা কেটে দিলাম। কথা বলল, কোথায় যাবে রাজ? আমি বললাম, হসপিটালে যাব। কথা বলল, হসপিটালে কেন, রাইসের কিছু হয়েছে? আমি বললাম, আরে না, সাথীর ঘুমের পিল নিয়েছে, আঙ্কেল ফোন করে জানালো। কথা বলল, কি বলছে এসব, সাথী এমনটা করবে ভাবতেও পারিনি। কথার বুকের ভেতরটা কেমন করে উঠল। রাজকে হারানোর ভয় হচ্ছে, মন চাচ্ছে সবই বলে দিক। আমি বললাম, কি হলো ম্যাডাম, ওভাবে তাকিয়ে আছেন কেন? আচ্ছা ম্যাডাম, আমি কি এখন হসপিটালে যেতে পারি? কথা বলল, আচ্ছা তুমি যাও, আমি রাইসাকে নিয়ে পরে যাব। ধন্যবাদ ম্যাম। একটা গাড়ি করে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা যেন শেষ হচ্ছে না। রিয়া বলল, আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা কথা বলতে পারি? কথা বলল, হুম অবশ্যই বলো। রিয়া বলল, একটু আগে মিস্টার রাজ কোথায় গেল? কথা বলল, ও আর বলো না, আমার বান্ধবী রাজকে ভালোবাসে, আর রাজ ভালো না বাসায় সুইসাইড করতে চেয়েছে সাথী, এখন হসপিটালে। সন্ধ্যায় রাইসাকে নিয়ে দেখতে যেতে হবে। কথার কাছে এমন কথা শুনে রিয়ার বুকের ভেতরটা চুরমার হয়ে যাচ্ছে। কেন কষ্ট হচ্ছে, রাজকে তো তাড়িয়েই দিয়েছি। ম্যাম, আমি কি আপনাদের সাথে সন্ধ্যায় যেতে পারি? কথা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ডেস্কে যান, আমি রাইসাকে নিয়ে আসতে যাচ্ছি। এইদিকে আমি হসপিটালে যেতেই বুকটা স্যাঁত করে উঠল। আজ আমার জন্য সাথী মরতে বসেছে। নিজেকে বড্ড বেশি অপরাধী মনে হচ্ছে। আনমনে হেঁটে হেঁটে সাথীর রুমের সামনে আসতেই আঙ্কেলকে দেখলাম চেয়ারে বসে আছে বিষণ্ণ মনে। আমাকে দেখেই আঙ্কেল বুকের সাথে জড়িয়ে ধরে বলল, বাবা আমার মেয়েটা ছাড়া আর কেউ নেই, ওকে তুমি বাঁচাও। সাথীর বাবা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। আঙ্কেলকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আঙ্কেল প্লিজ কাঁদবেন না, সাথীর কিছুই হবে না। আঙ্কেল বললেন, জানো বাবা, কাল রাতে না খেয়ে দরজা আটকে শুয়ে পড়ে। আজ সকালে অনেক ডাকাডাকির পর যখন দরজা খুলছিল না, তখন দরজা ভেঙে আমরা মেয়েকে ফ্লোরে পড়ে থাকতে দেখি। চিৎকার দিয়ে উঠি। এই নাও বাবা, এই চিঠিটা সাথীর হাতের লেখা। আমি আঙ্কেলের কাছ থেকে চিঠিটা নিয়ে পড়তে লাগলাম। প্রিয় রাজ, তুমি যখন চিঠিটা পড়বে হয়তো তখন আমার এই অস্তিত্ব পৃথিবীতেই থাকবে না। জানি না আর কখনো তোমার মায়াবী মুখটা দেখতে পারবো কিনা। জানো, তোমাকে বড্ড বেশি ভালোবাসি। শুধু তোমাকেই নয়, আমি তোমার রাইসাকেও বড্ড বেশি ভালোবাসি। চেয়েছিলাম রাইসার মা হব, কিন্তু আমার ভাগ্যে নেই। চাঁদ ছোঁয়ার ক্ষমতা যেমন কারো থাকে না, তেমনই তোমাকে ছোঁয়ার আমার ভাগ্য হলো না। জানো, তোমার বুকে একটু আশ্রয় চেয়েছিলাম, দাওনি। কি করব বলো, এই জীবন দিয়ে যে জীবনে তোমাকে পাবো না। আমার ভালোবাসা তো নিঃস্বার্থ ছিল, তোমাকে বেশি ভালোবাসা কি আমার অপরাধ? বার্থডে পার্টিতে যাকে এক পলক দেখেই এই হৃদয়ে স্থান দিয়েছি, খুব কষ্ট হচ্ছে। আচ্ছা রাজ, যদি মারা যায় আমায় একটু জড়িয়ে ধরো, আমার আত্মাটা শান্তি পাবে। ক্ষমা করে দিও আমাকে। তোমাকে ইহকালে না পেলেও পরকালে চাই।
চিঠিটা শেষ করতেই বুকের ভেতরটা হু হু করে উঠল। চিঠিটা বুক পকেটে রেখে চেয়ারে গিয়ে বসতেই ডাক্তার বলল, রোগীর জ্ঞান ফিরেছে। আঙ্কেল ছোট্ট বাচ্চার মতো দৌড়ে রুমে চলে গেল। সাথী আস্তে আস্তে চোখ খুলছে। আঙ্কেল বললেন, কি রে মা, বুড়ো বয়সে কার কাছে আমাকে রেখে চলে যেতে চেয়েছিলি? আমাকে ঘুমের পিল খাইয়ে তারপর তুই খেতি। বাবা, আমি বাঁচতে চাই না। আঙ্কেল বলল, চুপ কর তুই, রাজকে যেভাবে পারি হাত জোর করে হলেও তোর জন্য ওকে চাইবো, তবুও মরার কথা বলিস না। আমি দরজায় দাঁড়িয়ে আছি। আঙ্কেল আমাকে দেখে রুম থেকে বের হয়ে গেল। আমি এক পা দুপা করে সাথীর কাছে যেতেই সাথী মুখটা ঘুরিয়ে নিল। এইদিকে রিয়া অফিসের ডেস্কে বসে বসে ভাবছে, রাজ আমাকে কি ক্ষমা করবে? আমি হীরাকে কাজ ভেবে যে ভুল করেছি জানি না এই ভুলের ক্ষমা পাবো কিনা। নিজের মেয়েটাকে থাপ্পড় দেওয়ার কথা মনে পড়তেই কেমন যেন শরীরটা শিউরে ওঠে। এমন সময় খেয়াল করলো একটা রাজকন্যা কথার হাত ধরে দাঁড়িয়ে আছে। এমন সুন্দর কোনো বাচ্চা হতে পারে না, একদম রাজকন্যার মতো। এইসব ভাবতেই চোখে জল এসে যায়। নিজের মেয়ের সৌন্দর্যটাকেও এতদিন ফিল করতে পারিনি। রিয়া, আপনি নাকি হসপিটালে যাবেন? হুম, চলেন। এই বলে চোখের পানি মুছে ঠিক তখনই রায়সা রিয়াকে দেখে চমকে যায়। রায়সার খুব করেই মন চাচ্ছে রিয়াকে জড়িয়ে ধরে মম ডাকতে, কিন্তু না, বাবাইকে যে কষ্ট দিয়েছে মম, বাবাইকে কথা দিয়েছে আর কখনো কাউকে মম ডাকবে না। রায়সা মামনি, তুমি কাঁদছো কেন? না আন্টি, কাঁদছি না, মমের কথা খুব মনে পড়ছিল তো তাই। কথা রায়সার দুই গালে চুমু দিয়ে বলল, আমি তো তোর মম। রায়সা বলল, না, আপনি আমার আন্টি। এমন সময় কথার চোখ যায় রিয়ার দিকে। রিয়ার চোখেও পানি। কথা কিছু না বলে রায়সা রিয়াকে নিয়ে হসপিটালে রওনা দেয়। মাঝপথে এসে হঠাৎ কথার মনে পড়ে বার্থডের কথা। রায়সা রিয়াকে জোর করেই মম ডেকেছিল, কিন্তু কেন? কথা গাড়ি ব্রেক করে রিয়াকে জিজ্ঞেস করে, রিয়া আপনাকে একটা প্রশ্ন করি। রিয়া বলল, হুম করেন। কথা বলল, আচ্ছা আমার বার্থডে পার্টিতে আপনাকেই তো রায়সা মম ডেকেছিল, অনেক কিছু বলেছিল তাই না? আচ্ছা তুমি কি সত্যিই রায়সার মম? মিথ্যা বলবে না। রিয়া চোখের জল মুছে বলবে, হ্যাঁ রায়সা আমার মেয়ে। ঠিক এমন সময় রায়সা বলল, আন্টি আমি বলছি, জানো কথা আন্টি, সেদিন আমার ভুল ছিল, কারণ আমার মম অনেকটাই দেখতে ওনার মতো ছিল, তাই বার্থডেতে মম ডেকেছিলাম, কিন্তু আমার মম তো আমাকে আর বাবাইকে রেখে মারা গিয়েছে, তাই না আন্টি? রিয়ার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রায়সা বলল। রিয়া কিছু না বলে শুধু মাথা নাড়ালো। এদিকে অনেকক্ষণ ধরে বিছানার পাশে বসে আছে আমি, সাথী অন্যদিকে ফিরে আছে। আমি স্পষ্ট বুঝতে পারছি সাথী অন্যদিকে ফিরে কাঁদছে। আমি বললাম, কি হলো, কাঁদছেন কেন? সাথী বলল, আমি কাঁদলেই কি কারো আসে যায়? আমি বললাম, প্লিজ কাঁদবেন না। সাথী বলল, আচ্ছা কাঁদবো না, আমার সারা জীবনের জন্য আপনার বুকে জায়গা দিবেন? আমি বললাম, আশ্চর্য, এসব কেন বলছো? শোনো প্লিজ আর পাগলামি করো না, তোমার বাবার তোমার ছাড়া আর কেউ নেই, তাই এইসব করো না, আর মানুষটাকে কষ্ট দিও না। সাথী বলল, আমি বাঁচতে চাই না রাজ, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, খুব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না। আমি বললাম, আমাকে ক্ষমা করে দিও, আর হ্যাঁ ভুলে যেও না আমি বিবাহিত, আমার মেয়ে আছে। সাথী বলল, আমি কিছুই জানতে চাই না, আমি শুধু তোমাকেই চাই।
আর রায়সা আমার মেয়ে। সাথী বলল, রাজ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আমি পারছি না, মনে হয় মরেই যাব, একটু বুকে নাও না। এই কথা বলেই সাথী আমাকে জড়িয়ে ধরে। আমি ছাড়ানোর শক্তি পাচ্ছি না। মেয়েটা ছোট্ট বাচ্চা যেমন ভয় পেলে কাউকে জড়িয়ে ধরে, সেভাবেই জড়িয়ে ধরে আছে। চোখের পানিতে আমার বুক ভিজিয়ে ফেলেছে। আমি ছাড়তে চেয়েও ছাড়াতে পারছি না। এইদিকে বাবাই ডাক শুনে চমকে গেলাম। চেয়েই দেখি কথা, রিয়া আর রায়সা। এইদিকে সাথী শক্ত করে জড়িয়ে আছে। রিয়ার দিকে তাকাতেই বুঝলাম চোখ দিয়ে বাদলের ধারা নামবে। এইদিকে কথার কেন জানি খুব কষ্ট হচ্ছে, কিন্তু কেন যে কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারছে না। মন চাচ্ছে সাথীকে রাজের বুক থেকে সরিয়ে দিই, তাও এসব সহ্য হচ্ছে না। রাজটাও যে কি, মেয়ে মানুষের কোমল স্পর্শ সামলাতে পারছে না। কিছু একটা করতে হবে এই ভেবে সাথীকে বলল, এই সাথী, আর কত জড়িয়ে থাকবি? বিনা টিকিটে সিনেমা তো প্রায় সম্পূর্ণ দেখে ফেলেছি। সাথী কথার কথা শুনে আমাকে ছেড়ে দেয়। আমি মাথা নিচু করে আসি। রায়সা আমার ডান সাইডে এসে বসলো। এমন সময় আঙ্কেল এসে বলল, বাবা রাজ, তোমাকে কিছু কথা বলতে চাই। আমি বললাম, জি আঙ্কেল বলেন। আঙ্কেল বললেন, বাবা, আমি তোমার কাছে করজোরে অনুরোধ করছি, আমার মেয়েটাকে তুমি বিয়ে করো, আমার মেয়েটাকে বাঁচাও। সাথী তোমাকে সত্যি অনেক ভালোবাসে। নেক্সট টাইম আবার যদি এমন পাগলামি করে তাহলে ওকে বাঁচানো যাবে না। প্লিজ আমার মেয়ের জীবনটা নষ্ট করো না বাবা। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। রিয়া আমার মুখের এমন কথা শুনে তাড়াহুড়ো করে বের হয়ে গেল রুম থেকে। রিয়া বাহিরের দিকে তাকিয়ে আছে, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, কিন্তু তার চেয়ে বেশি হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে রাজের বিয়ের কথা শুনে। কিভাবে বাঁচবে সে? রাজের বিয়ের কথা শুনেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আন্টি, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? সবাই খুঁজছে আপনাকে। রিয়া পিছন দিকে তাকাতেই দেখে তারই রাজকন্যাটা দাঁড়িয়ে। রিয়া বলল, আচ্ছা যাচ্ছি, আমার কাছে এসো মামনি। রায়সা কাছে আসতেই রিয়া রায়সাকে বলল, একবার মা ডাকবে আমাকে? রায়সা বলল, আমার মা মারা গিয়েছে, এছাড়া এখনো আমার বাবাকে মারার কথা আমার মনে পড়ে। এই যে দেখেন আন্টি, আমার ঠোঁটে কাটা দাগ, এটা মম ডাকার জন্য। রিয়া আর কিছু বলতে পারে না, এখনো ছোট্ট মুখটাতে কাটা দাগ দেখা যায়। রিয়া চোখের পানি মুছে রুমে আসতেই দেখে রাজ আর সাথী একসাথে বসে আছে। কথা কোনো কথা বলছে না। এইদিকে আঙ্কেলের কথা দিয়েছে, সাথী হসপিটালে সারাক্ষণ আমাকে সাথে রেখেছিল, কোনোভাবেই ছাড়ছে না। রাত্রিবেলা রিয়া আর কথা রায়সাকে নিয়ে চলে যেতে চাইলেই সাথী বাধা দেয়। সাথী রায়সাকে বুকে নিয়ে সারা রাত শুয়ে থাকে। রায়সাও কিছুটা আঁচ করতে পেরেছে। পরের দিন অফিস থেকে ছুটি নিয়ে কথাকে বললাম রায়সাকে যেন দেখে রাখে। সাথী মোটামুটি সুস্থতা বোধ করলে ওকে বলি আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। সাথী খুশিতে আমাকে জড়িয়ে ধরে। সাথীকে ছাড়িয়ে বললাম, যাও আজ সুন্দর করে সাজবে, যেন তোমার মাঝে হারিয়ে যেতে পারি। সাথী চলে গেল রুমে। প্রায় ঘন্টাখানেক পর বের হলো নীল শাড়ির সাজে। নীল শাড়িতে এতটা সুন্দর লাগে সাথীকে, হয়তো না দেখলে অজানাই থেকে যেত।
চোখের কোণে কাজল দেয়াতে সাথীকে আরও বেশি সুন্দর লাগছে। যে কেউ তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলবে। আমি সাথীকে নিয়ে রওনা দিলাম। প্রায় চার ঘন্টার জার্নি শেষে অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়লাম। সারা রাস্তায় সাথী আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল, কিন্তু আজকের পর আর কখনো এভাবে ধরবে না। গাড়ির দরজা খুলেই বললাম, আসো। সাথী গাড়ি থেকে নেমেই কেমন যেন চমকে গেল। রাজ, তুমি এখানে কেন নিয়ে আসলে? আমার ভয় হচ্ছে। ভয়ের কিছু নেই, আজকের পর তুমি আর আমার জন্য পাগলামি করবে না। রাজ, তুমি মানসিক হসপিটালে কেন নিয়ে আসলে? আমার পাগল দেখে ভয় করে। আমি বললাম, ভয়ের কি আছে, পাগলরাও তো মানুষ, আসো ভিতরে যাই। সাথী আমার হাতটা শক্ত করে ধরে আছে। মানসিক হসপিটালে গিয়ে এক নার্সকে জিজ্ঞেস করলাম, সবুজ কোন রুমে আছে? সাথী সবুজের কথা শুনেই কেমন করে তাকালো। নার্স অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সাথীর দিকে, মনে হচ্ছে ভিন গ্রহের প্রাণী দেখেছে। কি হলো বলেন, সজীব কোন রুমে আছে? নার্স বলল, স্যার আসেন নিয়ে যাচ্ছি। সাথী বলল, রাজ, কোন সবুজের কথা বলছো? আমি বললাম, আসো দেখলেই চিনতে পারবে। এইদিকে নার্স সজীবের রুমটা দেখিয়ে দিল। আমরা দুইজন সজীবের রুমে ঢুকতেই দেখি সজীব মাথা নিচু করে কি যেন আঁকছে। সাথী খেয়াল করে দেখলো রুমটাতে অনেকগুলো ছবি আঁকানো, সবগুলো তারই। আমি বললাম, কি হলো সাথী, অবাক হলে? চিনো ছেলেটাকে? সাথী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি হলো, মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? জবাব দাও। রাজ, সজীব আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আমি বললাম, শুধুই কি বেস্ট ফ্রেন্ড? সাথী বলল, হুম। আমি বললাম, বেস্ট ফ্রেন্ডের সাথে কি বেডরুম শেয়ার করা যায়? জানো সাথী, তোমার কাছে হয়তো বেডরুম শেয়ার করা আধুনিকতা, কিন্তু কারো কারো কাছে জীবন মরণের প্রশ্ন। আমি বললাম, তোমাকে সজীব ভালোবাসতো, জানতে তুমি? সাথী বললাম, হুম, আমি তো না করে দিয়েছি। আমি বললাম, ভালোবাসার অভিনয় করে না করে দেওয়া, বাহ, তোমরা মেয়েরা পারো বটে। সাথী বলল, রাজ, আমি সজীবকে বলেছি আমি ওকে ভালোবাসি না। হ্যাঁ, আমি আর ওই যা করেছি এতে সে ভাবতেই পারে আমাদের মাঝে কিছু ছিল। আমি বললাম, খুব সুন্দরভাবে কথাগুলো বললে। জানো সাথী, ছেলেটা তোমাকে কত ভালোবাসে। যেই ছেলেটা প্রতিদিন সকালে ভার্সিটিতে তোমাকে একবার করে উইশ করত, তোমাকে সবকিছু থেকে আগলে রাখে। তুমি যখন হসপিটালে অসুস্থ হয়ে পড়ে থাকো, সারা রাত ছেলেটি তোমার পাশে ছায়ার মতো থাকে। যেই ছেলেটা কত মেয়ের প্রপোজাল তোমার জন্য রিজেক্ট করেছে, আর তুমি কি করেছো তার সাথে একটিবার ভেবে দেখোনি। শোনো, তুমি কখনো সবুজের বন্ধু ছাড়া অন্য কোনো নজরে দেখোনি, কিন্তু তোমাদের আচার আচরণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সীমা অতিক্রম করেছিল। তুমি ফ্রেন্ড ভাবতে পারলেও সবুজ ভাবতে পারেনি, সেজন্য মৃত্যুর দ্বার থেকে ফিরে এসেছে। আচ্ছা, একটিবার মনে করে দেখবে ভার্সিটি সজীবের সাথে দেখা হওয়া সেই দিনের কথা মনে নেই? একটা ছেলে কতটা ভালোবেসে তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছিল, বাট তুমি অপমান করে তাড়িয়ে দিয়েছ। কি অপরাধ ছিল তোমার? অভিনয়টাকে সত্যিকারের ভালোবাসা ভেবে তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চাওয়া? সাথী বলল, রাজ, আমি জানি আমার ভুল হয়েছে। আমি তো সজীবকে বলেছি আমি তাকে ভালো ফ্রেন্ড মনে করি, কিন্তু তার পাগলামি চরমে পৌঁছেছিল। আমি বললাম, তুমি যা করেছো সজীবের সাথে, সেখানে আমি থাকলেও তাই ভাবতাম। জানো সাথী, সবুজ তোমাকে সত্যি অনেক ভালোবাসে। সাথী বলল, রাজ, আমি তোমাকে ভালোবাসি। সাথীর গালে চর বসিয়ে দিয়ে বললাম, লজ্জা করে না এসব বলতে? কি বললে আরেকবার বলো। ভালোবাসা কি জানো? ভালোবাসা বুঝো? তাহলে শোনো, এই যে দেখছো না পাগলটাকে, তোমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, সমস্ত রুম জুড়ে তোমার ছবি আঁকিয়ে টাঙিয়ে রেখেছে। কেন জানো? তোমাকে ভালোবাসে সেজন্য। তোমাকে ভালোবাসার জন্য সে আজ মানসিক হসপিটালে। মনে আছে তোমার ভার্সিটিতে যেদিন সজীবকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে সেদিনের কথা? বলেছিলে কখনো যেন তোমার সামনে না আসে, আসলে তোমার মরা মুখ দেখবে। ছেলেটা সেদিন ভেবেছিল তোমাকে আর কখনো তার মুখ দেখাবে না, তাই সুইসাইড করতে গিয়েও আজ বেঁচে আছে। বাইক অ্যাক্সিডেন্টে মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার পর থেকেই পাগল, উল্টাপাল্টা কথা বলে। তবে একটা বিষয় কি জানো, কতটা ভালোবাসলে একটা ছেলের মস্তিষ্ক বিকারগ্রস্ত হওয়ার পরেও ভালোবাসার মানুষটি তার সমস্ত ভাবনায় থাকে। সবুজের সমস্ত ভাবনা জুড়ে তুমি রয়েছো সাথী, আর যেখানে তুমি আমার ভাবনা তো দূরের কথা, আমার মনের কোনো একটা কোণেও নেই। আমি জানি না তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করবে, তবে একটা কথা বলি, তুমি সবুজের কাছে যতটা সুখে থাকবে পৃথিবীর অন্য কারো কাছে থাকতে পারবে না। তোমার ভালোবাসা দিয়েই পারবে সবুজকে সুস্থ করতে। আর শোনো, আমি তোমার জীবনের মরীচিকা ছিলাম, যার পিছনে অযথাই ছুটেছ। কি হলো, কাঁদছো কেন? সাথী বলল, রাজ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আমি সবুজকে অনেকটা কষ্ট দিয়েছি। তোমার মাধ্যমে সবুজকে বুঝতে পেরেছি। দোয়া করো ওকে যেন ভালো করতে পারি। আমি বললাম, হুম, অবশ্যই। আন্টিকে আর আঙ্কেলকে ফোন করে দিয়ে আসলাম। আঙ্কেল, আপনাকে কথা দিয়েছিলাম আপনার ছেলেকে তার ভালোবাসার মানুষের কাছে ফিরিয়ে দিব। আমার কথা রাখলাম, আমি এখন আসি। আর হ্যাঁ সাথী, যেদিন আঙ্কেল আর তুমি তোমার বিয়ের কথা নিয়ে আমার বাসায় এসেছিলে, তারপরের দিন সবুজের বাবা আমাকে সবকিছুই খুলে বলে। যাই হোক, ভালো থেকো। আরেকটা কথা, সবুজ কিন্তু দেখতে অনেক কিউট, একটাবার ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে দেখো। সাথী চোখের পানি মুছে হাসির ঝিলিক দেখিয়ে বলল, সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো আমার ভুলটা এভাবে দেখিয়ে দেওয়ার জন্য। আমি বললাম, যাই হোক, আমি আসি। আর হ্যাঁ সাথী, সবুজকে বাসায় নিয়ে যেও, তার যে মেডিসিনটার প্রয়োজন ছিল সেটা তার সামনেই। সাথী বলল, হুম, অবশ্যই। আমি হসপিটাল থেকে বের হয়ে সোজা সাথীর বাবার কাছে সব ঘটনা খুলে বললাম। আঙ্কেল কিছু না বলে বুকে টেনে নিয়ে বলল, রাজবাবা, তুমি সত্যি পরশ পাথর। দোয়া করি আল্লাহ যেন তোমাকে সবসময় ভালো রাখে। আল্লাহ কবুল করুক আঙ্কেল। আমি আসি, মেয়েটা মনে হয় চিন্তা করছে। সন্ধ্যার দিকে কথাকে ফোন করে বললাম, রাইসা কি করে? কথা বলল, রাজ, এতক্ষণ তোমার ফোন করার সময় হলো, আর তোমার ফোনটাও বন্ধ। আর হ্যাঁ, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি আসো। আমি বললাম, কেন, কি হয়েছে? কথা বলল, কিছু হয়নি, রাইসা সারাদিন কিছু খায়নি। আমি বললাম, কি আগে বলবে তো? কথা বলল, তোমার ফোন তো সারাদিন ধরেই বন্ধ পাচ্ছি। আমি বললাম, আচ্ছা আমি আসছি। তাড়াহুড়ো করে বাসায় গিয়ে দেখি রায়সা রুমের দরজা বন্ধ করে রেখেছে। আমি দরজার কাছে গিয়ে বললাম, মামুনি দরজা খোলো, বাবা আসছে তো। ভিতর থেকে কোনো কথা বলছে না। মামুনি, আমার না অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাইয়ে দিবে না? আসো খাইয়ে দিবে। রায়সা বলল, কাকে ডাকছেন? সে খাবে না, কাউকে খাইয়েও দিবে না, সে রাগ করেছে।
আমি বললাম, মামুনি, লক্ষ্মী মা আমার, রাগ করে না, আমার ভুল হয়েছে, এই যে কান ধরছি, আর কখনো এমন হবে না। রায়সা বলল, তুমি কান ধরলেও আমি দেখতে পাবো না। আমি বললাম, তাহলে দরজা খুলে দেখো আমি কান ধরেছি। দরজা খোলা যাবে না, আমি কোনোদিনও দরজা খুলবো না, আর খাবও না। আমি বললাম, রায়সা মা আমার, আর অভিমান করে থেকো না, আমার না অনেক ক্ষুধা লেগেছে, একটু খাইয়ে দিবে। রায়সা বলল, আমি খুলবই না তো খুলবই না। আমি বললাম, প্লিজ মা আমার, তুমি না বলেছ তুমি আমার মা, তুমি দেখো না তোমার সন্তানের ক্ষুধা পেয়েছে, তুমি খাইয়ে দাও না, তোমার ছেলেটা যে খেতে পারে না একা। রায়সা বলল, আমার কোনো বাবাই নেই, আর আমি কারো মা নই, সো দরজা খুলব না। রায়সার মুখে আমার বাবাই নেই, আমি কারো মা নই কথাটা শুনে বুক ফেটে কান্না আসছে। কাঁপা কাঁপা গলায় বললাম, সত্যি কি আমি তোমার বাবাই নই? রায়সা বুঝতে পারছে আমি কাঁদছি। রায়সা দরজা খুলেই দেখে আমি সত্যিই কাঁদছি। রায়সা বলল, বাবাই তুমি কেঁদো না, প্লিজ কেঁদো না, আমার বাবাই তুমি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাবাই, আর কখনো বলবো না। বাবাই আমাকে বুকে নাও, আমাকে ক্ষমা করে দাও বাবাই। ফ্লোরে হাঁটু গেড়ে বসে বললাম, আরে মা বুকে আয়। রায়সা বুকের সাথে একেবারে মিশে যায়। কিছুক্ষণ পর ছোট্ট পাখির মতো বলছে, বাবাই তুমি বুঝি আমার কথায় কষ্ট পেয়েছ? আমার কথায় কষ্ট পেও না বাবাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের মতো ভালোবাসি। জানো বাবাই, আমি সারাদিন খাইনি, তুমি খাইয়ে দিবে আমায়। আর হ্যাঁ বাবাই, কখনো কাঁদবে না, তুমি কাঁদলে না আমার বুকে কেমন কেমন করে। বলো বাবাই, আমার কথায় কিছু মনে করনি? বলো না বাবাই। বাবাই, ও বাবাই, বাবাই, বাবাই কাঁদছ কেন? রায়সার গালে মুখে চুমু দিয়ে বললাম, মারে তুই আমার পৃথিবী রে মা, এখনো বেঁচে আছি তোর জন্য, তোর ছোট্ট মুখের মধুর কণ্ঠে বাবাই ডাকটা শোনার জন্য। তুই যে আমার কলিজা রে মা, তোকে ছাড়া বাঁচা সম্ভব না। আর তোর বাবাই ডাকটা আমার অক্সিজেন, এই ডাকটা বন্ধ হয়ে গেলে আমি যে আর বাঁচব না। রায়সা বলল, বাবাই চলো খাবো। রায়সা আমার হাত ধরে টেনে খাবার টেবিলে বসিয়ে দিল। রায়সা তার হাত ধুয়ে খাবার আমার মুখে তুলে দিবে যখন, তখন আমার কাছে মনে হলো আমার মা আমার মুখে খাবার তুলে দিচ্ছে। আমিও রায়সাকে খাইয়ে দিচ্ছি। বাবা মেয়ের দুজনেরই চোখের জল বেয়ে পড়ছে, কিন্তু ঠোঁটের কোণে রোদ্রের ঝলকানি। এইদিকে কথা আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে বাবা মেয়ের ভালোবাসা মনে হচ্ছে পৃথিবীর সকল ভালোবাসার ঊর্ধ্বে পবিত্রতম ভালোবাসা। চোখের কোণে বিন্দু বিন্দু জল দেখা যাচ্ছে। রায়সা বলল, বাবাই দেখো আন্টি কাঁদছে। রায়সার কথাই কথার দিকে তাকিয়ে দেখলাম কাঁদছে। আমার খেয়ালই ছিল না কথা ম্যাডাম আমাদের বাসায়। আমি বললাম, মামুনি তোমার আন্টি খেয়েছে? রায়সা বলল, না বাবাই, বলেছে একসাথে খাবে। আমি বললাম, ও আচ্ছা ম্যাডাম সরি, রায়সা না খেয়ে থাকার কথা শুনে সব ভুলে গিয়েছিলাম, প্লিজ মনে কিছু নিবেন না, আসেন ডিনার করি। কথা কিছু না বলে বাধ্য মেয়ের মতো টেবিলে বসে পড়ল। রায়সা বলল, আন্টি তুমি খাচ্ছ না কেন? আমি বললাম, ম্যাডাম কি হলো, খাচ্ছেন না কেন?
কথা বলল, প্লিজ রাজ, এটা আমার অফিস না, আর এখানে ম্যাডাম বলে ডেকো না। রায়সা বলল, ও বুঝেছি আন্টি, তোমাকেও খাইয়ে দিতে হবে। কথা কিছু না বলে মাথা নাড়িয়ে হ্যাঁ সুযোগ জবাব দিল। রায়সা কথাকে খাইয়ে দিয়ে বলল, আন্টি তুমি এখন বাবার মুখে খাবার তুলে দিবে, বাবাই দিবে আমাকে। কথা যখনই আমার মুখে খাবার তুলে দিবে, এমন সময় দরজা খুলে গেল। দরজার দিকে তাকাতেই দেখি রিয়া। রিয়া স্পষ্ট দেখতে পেল কথা আমার মুখে খাবার তুলে দিচ্ছে। রিয়াকে দেখে রায়সা বলল, বাবাই দেখো মম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আর যারা যারা আমার সাথে কথা বলতে চান, ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে যান। ধন্যবাদ।